এই উপলক্ষে আজকে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আরজেএফ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এস এম জহুরুল ইসলাম সহ কেন্দ্র কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব সাজ্জাদ আলম খান সজল, অর্থ সচিব মোহাম্মদ ফারুকুল ইসলাম সহ জেলা এবং বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ। সাংবাদিক নির্যাতনের কথা বলে আর শেষ করা যায় না। সারা দেশে যেভাবে সাংবাদিকদের উপর নির্যাতন হচ্ছে তার কোনো প্রতিকার নেই। আমাদের একটি মাত্র চাওয়া, প্রশাসনের এগিয়ে আসতে হবে, সাংবাদিকদের প্রতি সুনজর রেখে তাদের সুরক্ষা দেওয়ার দাবি জানাচ্ছি। যেখানে সাংবাদিক নির্যাতিত হবে সেখানেই আমরা সাংবাদিকরা ঐক্যমত গড়ে তুলে প্রতিবাদ করব এবং প্রশাসন যাতে দ্রুত, অতি দ্রুত পদক্ষেপ নেন আজকের এই মানববন্ধন থেকে সেই আহ্বান জানাই। সাংবাদিকদের সুরক্ষার দাবি জানাই। বর্তমান প্রেক্ষাপটে সকলের পরিবর্তন হলেও কোনো সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ কখনো হয় নাই, পরিবর্তন হয় নাই। আমরা সাংবাদিক নেতারা আমাদের সাংবাদিকদের পক্ষে জোরালো প্রতিবাদ জানাই, যেন প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যখনই ঘটনা ঘটবে, সাংবাদিক নির্যাতনের কথা শুনবেন, তখনই সাংবাদিকদের পাশে দাঁড়াবেন এবং যাতে সাংবাদিকরা তাদের নির্যাতনের বিষয় জানাবেন তখন যেন তারা প্রতিকার পান এবং ন্যায় বিচার পান, সেটাই আমি দাবি করছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যেসব নেতারা কর্মীরা আজকে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ গুটি গুটি পায়ে এগিয়ে আঠারো বছরে পদার্পণ করেছে। প্রতি বছরই আমরা প্রত্যেকটা অনুষ্ঠানই সফল করার জন্য দাঁড়িয়ে যাই। আজকে তেমনি সেই গত বছরের ন্যায় এবছরও যখন এসেছে আজকের দিনটি, তখনও আমরা এসে দাঁড়িয়েছি এবং আমরা আজকে অনুষ্ঠান সফল করার জন্য আজকের এই মানববন্ধন কর্মসূচি আমাদের এখানে শেষ হবে। এরপরে আমাদের আলোচনা আছে, আমরা আলোচনা পর্বে সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবে।